আমার মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী।
কি ব্যাপার, আওয়াজ নেই কেন বানা? একটু ঝেড়ে কেড়ে বসে আওয়াজ দাও। সে দয়ার নবী মায়ার নবী।
আমার মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী। আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
এই আওয়াজে প্রাইজ তো দেবই না, একদম প্রাইজ দেবো না আমি। এই গজলে মন আছে তোমাদের? সত্যি কথা বলবে, মন আছে? একটু পরীক্ষা করে দেখবো। আচ্ছা জোরে আওয়াজ দাও তো দেখি।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, ফ্রি ফায়ারের আলো।
যন্ত্রণা দেখেছো? এই ফ্রি ফায়ারের আলো ঘরে ঘরে কে কে জ্বালবে? হাতটা তোলো দেখি। এই তোমাদের গজলের মন, তুমি জ্বালবে? এই বাচ্চা মনাটা বলতে ফ্রি ফায়ারের আলো জ্বালবে। ফ্রি ফায়ার চেনো মানা তুমি? হ্যাঁ, শীতকালে গায়ে মাখতে হয় জানো। তোমাদের গজলে মন নেই, একদম আমার দিকে তাকিয়ে থাকতে হবে। হাত তুললেই সুবহানাল্লাহ এবং কামলিওয়ালা রে হবে তো? আর একবার ট্রাই করছি, না হলে প্রাইস কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। খুব মূল্যবান দামি আকর্ষণীয় প্রাইজ নিয়ে এসেছি, সেই বসিরহাট থেকে নিয়ে এসেছি আমি। একদম তৈরি থাকবে, গলা ফাটিয়ে আওয়াজ দিতে হবে। আমরা প্রত্যেকদিন গজল গিয়ে আমাদের গলা চানাচুর ভাজা হয়ে যাচ্ছে, কটকটি ভাজা। তোমাদের একদিন যদি একটু হয় অসুবিধা আছে মানা? নেই তো? একদম গলা ফাটিয়ে আওয়াজ দিতে হবে।
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী।
সত্যি কথা বলতে এই মনের ঘরে দয়ার নবীর জায়গা আছে তো? আছে? হ্যাঁ, এদের মনের ঘরে সব সকিনা মর্জিনারা বসে রয়েছে। হ্যাঁ, সকিনা মর্জিনা আছে, এই জন্য আওয়াজ দিচ্ছে না। এই সকিনা মর্জিনা আছে না আল্লাহ রসুল আছে? কে আছে? আরে বাবা, সব আল্লাহর ওলি বসে রয়েছে এক একটা। একদম জোরে আওয়াজ দেবে। হ্যাঁ,
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী। আরো জোরে দয়ার নবী মায়ার নবী। হাত তুলে দয়ার নবী মায়ার নবী।
হাত না দেখতে পেলে প্রাইজ দেবো না, হাত তুলতে হবে সবার।
সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী। কামলি ওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী। আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
একটা বাঁশও নড়ে না, কি আওয়াজ? হ্যাঁ, একটা বাঁশও তো নড়ে না, এত আস্তে আওয়াজ দিলে হবে? একটু জোরে আওয়াজ দাও।
সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী। আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। জোরে হোক না সুবহানাল্লাহ,
আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ, একটু চিল্লে হোক না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দুনিয়ার বুকে আসার আগে জাহেলিয়াতের যুগ, জাহেলিয়াতের অন্ধকার কালো জামানা দুনিয়ার বুকে ছিল। যাদের বাড়িতে কন্যা সন্তান গ্রহণ করত তারা অমঙ্গলজনক বলে মনে করত, তারা জীবন্ত দাফন করে দিত যদি মেয়ে কারোর বাড়িতে হতো। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। যার দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যার দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মোটামুটি গা গরম হয়েছে, হয়েছে গা গরম। হ্যাঁ, এইবার একদম ফাইনাল, কিন্তু এবার একদম ফাইনাল। তারপর যদি আমি দেখি মোটামুটি এরা একটু জোরে আওয়াজ দিয়েছে, এই একদম হ্যান্ড ক্যাশ দেবো, যার জোরে আওয়াজ পাবো একটা হ্যান্ড ক্যাশ এখানে দিয়ে যাব, হবে তো নাকি? দেখি একদম টাকলুর কেমন জোর আছে দেখবো। এ টাকায় টাকলু আছে না নেই? না চুল আছে? টাকে চুল আছে, বদমাইশ চুল আছে। দেখি টাকার পাওয়ার কেমন আছে একটু দেখি। হ্যাঁ, একদম জোরে আওয়াজ দেবে।
সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারো সুখের আহার কারোর চোখেরই কাজল। জোরে হোক না সুবহানাল্লাহ,
আর একটু চিল্লে হোক না সুবহানাল্লাহ।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখের কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখের কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী মায়ার নবী, হাতটা তুলে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী
কামলি ওয়ালা রে,
দয়ার নবী মায়ার নবী
কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
তোমাদের প্যান্ট ট্যান্ট ঠিক খুলে যাচ্ছে না তো? এই ভালো করে দেখো, চাদর জড়িয়ে রেখেছো আবার। এরা এত জোরে তকবির দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এরা আজ গান ভক্ত না হয়ে এরা যে নবীর প্রেমিক, নবীর আশিক, এরা এখানে প্রমাণ করে দিচ্ছে। গলা ফাটিয়ে আল্লাহ রসুলের আওয়াজটা নিচ্ছে। কামলিওয়ালা, কামলিওয়ালা মানে আল্লাহ রসুলের উপর যখন ওহী এসেছিল তখন আল্লাহ রসুল এত ভয় পেয়ে গেছিলেন, সেই সময় মা আয়েশাকে বলছেন আমার গায়ের উপর চাদর চড়িয়ে দাও। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এ কামলিওয়ালা, কামলিওয়ালা কম্বল চড়ানেওয়ালা। আমরা তাফসিরে এটা পড়েছি, এই জন্য কামলিওয়ালা আল্লাহ রসুলকে বলা হয়। তো সুন্দরভাবে এরা আলহামদুলিল্লাহ হাতটা তুলে যেভাবে আল্লাহ রসুলের ভালোবাসায়। আর একটা কলি গাইবো, এই কলিতেই ফাইনাল হয়ে যাবে, ঠিক আছে? এইটাই ফাঁকি মারলে প্রাইজ ক্যান্সেল, এটা আর ফাঁকি মারলে চলবে না, ঠিক আছে? তৈরি থাকো।
খোদা দিত যদি দুটি ডানা আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম ওগো সোনার মদিনা। জোরে হোক না সুবহানাল্লাহ।
সত্য কথা বলবো, আমাদের পিঠে যদি দুটো দানা হতো কোথায় যেতে আগে সত্য কথা বলবো। প্লেন করো, আওয়াজটা প্লেন করো হালিম ভাই, আওয়াজটা প্লেন করো। যদি দুটো ডানা হতো কোথায় যেতে উড়ে উড়ে সত্য কথা বলবে? ইকো পার্কে? এই ইকো পার্কে কে যেত? ইকো পার্কে যেতে তোমরা না দীঘায় যেতে? কোথায় যেতে? দুটো ডানা হলে উড়ে উড়ে সাত সমুদ্র পার করে আমরা আল্লাহ রসুলের দেশে যেতাম, তাই না? প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে,
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, হাতটা তুলে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো চিল্লে বলো দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে।